বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আমি অর্থ মন্ত্রণালয়ের 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এর প্রশ্ন আজকে সমাধান করে দিব, গণিত অংশটুকু শুধুমাত্র। আজকে আমরা সমাধান করব গণিত অংশটুকু। অর্থ মন্ত্রণালয় 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গণিত অংশের সমাধান, যেটি এসছে 25/4/2025। বন্ধুরা, আমার সাথে আপনারা আজকে মিলিয়ে নেবেন যে আপনাদের অঙ্কগুলো সঠিক হয়েছে কিনা। আরেকটি কথা, আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওটির জন্য এখনই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা গণিত অংশের সমাধানে চলে যাই। একটি নৌকা স্থির পানিতে 8 কিলোমিটার যেতে পারে। একটি নৌকা স্থির পানিতে 8 ঘন্টায় 8 কিলোমিটার যেতে পারে। ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে? 8 কিলোমিটার। স্রোতের প্রতিকূলে 8 কিলোমিটার যেতে নৌকাটির 4 গুণ সময় লাগে। অর্থাৎ স্থির পানিতে যেতে তার লাগতেছে 8 কিলোমিটার, আর স্রোতের প্রতিকূলেই ওই 8 কিলোমিটার যেতে তার 4 গুণ সময় লাগে। অর্থাৎ যদি 1 ঘন্টা লাগতো স্থির পানিতে যেতে, তো প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে, জোয়ার ভাটা তো সবাই আমরা জানি, জোয়ার অর্থাৎ তার তালে তালে যাওয়া, আর ভাটা মানে হচ্ছে কি বিপরীতে আসা, তাই না? তো ব্যাপারটা এরকম যে স্রোতের প্রতিকূলে 8 কিলোমিটার যেতে নৌকাটির 4 গুণ সময় লাগে। এখন বলছে যে স্রোতের অনুকূলে 70 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? আমরা একটু যা আছে একটু লিখে নিই। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 8 কিলোমিটার যেতে পারে, লিখছি 8 কিলোমিটার যেতে পারে, অর্থাৎ নৌকার গতিবেগ ঘন্টায় কত? 8 কিলোমিটার। নৌকার একটা গতিবেগ তো থাকবে, তাই না? সেই নৌকার গতিবেগ কত? 8 কিলোমিটার। আচ্ছা, এবার দেখেন এখানে লিখেছে স্রোতের প্রতিকূলে 8 কিলোমিটার যেতে নৌকাটি 4 গুণ সময় লাগে। এটা আমরা লিখে নিচ্ছি যে স্রোতের প্রতিকূলে 8 কিলোমিটার যেতে সময় লাগে 4 গুণ বা 4 ঘন্টা। অতএব স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে? স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে? স্থির পানিতে ঘন্টায় কত ছিল? 8 কিলোমিটার। তো আপনার যেতে প্রতিকূলে যেতে কত সময় লাগতেছে? 4 গুণ সময় লাগতেছে। 4 দিয়ে ভাগ দিলে কি আমরা স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত সেটা পেয়ে যাবো না? অর্থাৎ স্থির পানিতে তো একটা নৌকার বেগ আছেই, কিন্তু প্রতিকূলে যখন যাবে সে প্রতিকূলে নৌকার বেগটা কত সেটা কিভাবে পাবো? সেটা পাবো আমার এই যে ডিস্টেন্স দেওয়া আছে যে 8 কিলোমিটার যেতে পারে ঘন্টায়, আর এখানে কি পাইছি আমরা 4 গুণ সময় লাগে, তো 4 দিয়ে ভাগ দিলে আমার 2 কিলোমিটার ঘন্টায়, 2 কিলোমিটার ঘন্টায় যেতে পারে প্রতিকূলে। আমরা জানি কি এখানে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ সমান সমান নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। এই অঙ্কটি করতে গেলে আপনার লাগবে যে ম্যাটেরিয়াল গুলো, সেটি হচ্ছে কি নৌকার বেগ লাগবে, স্রোতের বেগ লাগবে, তাই না? নৌকার বেগ লাগবে আর স্রোতের বেগ লাগবে। আর এখানে থাকতে হবে কি প্রতিকূলের যদি কোনো বেগ দেওয়া থাকে বা অনুকূলের যদি কোনো বেগ দেওয়া থাকে, যেটা চাইবে আপনার কাছে। যদি স্রোতের অনুকূলে চায় তাহলে কি হবে, নৌকার বেগ যোগ স্রোতের বেগ। এখন দেখেন আমরা ম্যাটেরিয়াল গুলো কিভাবে বের করে নিলাম। এখানে আমার একটা জিনিস অমিট আছে, কি অমিট আছে বলেন তো বন্ধুরা? স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, প্রতিকূলে নৌকার বেগ আমরা বের করতে পারছি, তাই না? নৌকার বেগও কিন্তু আমার দেওয়া আছে, স্থির পানিতে নৌকার বেগ দেওয়া আছে। ওকে, এখন আপনার স্রোতের বেগ কি কোথাও দেওয়া আছে বলেন তো? কোথাও দেওয়া নেই। এটা বের করতে হবে, এইটাই বের করতে হবে আর এটাই বুঝতে হবে। অল্প অল্প করে আপনি সামনে আগাবেন, তাহলে অঙ্কটি আপনার কাছে খুব বেশি কঠিন মনে হবে না। তাহলে আমরা একটু লিখি, স্রোতের প্রতিকূলে 2 কিমি, আর এইখানে হচ্ছে 8 বিয়োগ স্রোতের বেগ, অতএব স্রোতের বেগকে এই পাশে নিয়ে আসেন, স্রোতের বেগ সমান সমান 8 বিয়োগ 2 বা 6 কিমি ঘন্টা, ঘন্টায় স্রোতের বেগ 6 কিলোমিটার। এইবার আসেন কি, এই 6 কিলোমিটার তো পেয়ে গেলাম, তাই না? এবার স্রোতের অনুকূলেরটা বের করে নিই। স্রোতের অনুকূলেরটা কেন বের করবো? এখানে বলা আছে স্রোতের অনুকূলে 70 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে, সময় চাইছে, স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগে? প্রতিকূলে যেতে যেমন 2 ঘন্টা লাগতেছিল, তো স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগবে? স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান সমান নৌকার বেগ যোগ নৌকার বেগ যোগ স্রোতের বেগ। নৌকার বেগ কত? নৌকার বেগ কত? 8। আর স্রোতের বেগ আমরা কত পাইলাম? 6। তাহলে কত আসলো? 14 কিমি বা ঘন্টা। স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত? 14 কিমি, তাই না? আচ্ছা বন্ধুরা, এখানে স্রোতের অনুকূলে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে? তা আমরা যদি সময় চাই, সময় চাইলে কি হবে? ডি বাই এস আসবে না? ডি বাই এস মানে কি? টি হচ্ছে সময়, ডি হচ্ছে ডিস্টেন্স, এস তে স্পিড, এস তে স্পিড। শর্টকাট যদি আমরা করতাম তাহলে এরকম আসতাম, টি সমান সমান ডি বাই এস, অর্থাৎ ডিস্টেন্স বাই স্পিড। তো স্রোতের অনুকূলের স্পিডটা কত? 14 কিলোমিটার ঘন্টায়, ঘন্টায় 14 কিলোমিটার। তাহলে আমরা লিখবো যে স্রোতের অনুকূলে 70 কিমি যেতে সময় লাগে, যেতে নৌকাটির সময় লাগে, নৌকাটির সময় লাগে 70/14 বা 5 ঘন্টা। তাহলে উত্তর কি লিখবেন বন্ধুরা? উত্তর 5 ঘন্টা। সময় লাগবে কত? 5 ঘন্টা। উত্তরটা হচ্ছে 5 ঘন্টা। এরপরে বলছি একটি শার্ট ও প্যান্টের মূল্য একত্রে দেওয়া আছে কত? একত্রে দেওয়া আছে 525 টাকা। যদি প্যান্টের মূল্য 10% বৃদ্ধি পায় এবং শার্টের মূল্য যদি 5% বৃদ্ধি পায়, তো ওইগুলো কিনতে তখন খরচ হয় হচ্ছে 568.75 টাকা। প্রতিটি শার্ট ও প্যান্টের মূল্য কত? খুব সহজ, আমরা একটু ধরে নিই, মনে করি একটি শার্টের মূল্য x টাকা এবং একটি প্যান্টের মূল্য y টাকা। তাহলে প্রশ্ন মতে আমার কি দেওয়া আছে বলেন তো? প্রশ্ন মতে কি দেওয়া আছে? একটি শার্ট আর প্যান্টের মূল্য একত্রে মানে যোগ করলে কত টাকা হয়? 525 টাকা। তাহলে দেখেন x plus Y সমান সমান 525, এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে বলছে শার্টে প্যান্টের মূল্য যদি 10% বৃদ্ধি পায়, 10% বৃদ্ধিতে প্যান্টের মূল্য কত ধরছিলাম? ওয়াই। তাহলে ওয়াই যোগ ওয়াই এর ওয়াই এর কত? 10 বাই 100, 10 বাই 100, ওয়াই এর 10 বাই 100। Okay fine. তাহলে এখানে কত আসছে? ওয়াই প্লাস, এইখানে যদি আমরা 10 রেখে দিই তো 10 ওয়াই, আর এখানে হচ্ছে 100, এখানে যদি লসাগু করি তো 100, তাহলে 100 ওয়াই যোগ 10 ওয়াই, তার মানে হচ্ছে 110 ওয়াই বাই 100। এটা রেখে দিলাম আমরা, সুবিধার জন্য রেখে দিলাম। আবার 5% বৃদ্ধিতে শার্টের মূল্য এক্স যোগ এক্স এর 5 বাই 100, মানে x plus 5x by 100, তাই না? তাহলে 100 এক্স প্লাস 5x by 100, তাহলে আসতেছে আমার 105x by 100। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস কি আমরা এখানে করতে পারি না? কি করতে পারি? এইটা যোগ এইটা বৃদ্ধি পাইলে কত হয়? 568.75, তাই না? তো আমরা লিখবো কি 105x by 100 R plus 110y by 100 সমান 568.75। এইটা, তাই না? এটা একটু করি আবার প্রশ্ন মতো। আচ্ছা এটা একটু করে রাখি। তাহলে আমাদের 105x যোগ 110y, আর এই 100 কে লসাগু করলাম, আর এখানে আসতেছে 568.75। তো দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যা জন্য দুটো শূন্য, এই 100 100 ভাগ করলে কেটে যায়, কেটে গেলে আমার থাকে 105x 110y, normally থাকে এখানে 56875। এইটা হচ্ছে আমার 2 নম্বর সমীকরণ। এটা কত নম্বর? 2 নম্বর সমীকরণ। এখন আপনারা বন্ধু খেয়াল করেন, সেটা কি খেয়াল করতে হবে যে 2 নম্বর সমীকরণ আমার এরকম আসতেছে যে 105x plus 110y সমান 56875। আমরা যে কোনো একটা ঘর মিলাইতে পারি এখানে, যে কোনো একটা ঘর, যে কোনো একটা ঘর যদি মিলাইতে যাই তাহলে কি করা লাগবে দেখেন, এখানে আপনি চাইলে 105 দিয়েও করতে পারেন, এখানে চাইলে 110 দিয়েও করতে পারেন, আপনার ইচ্ছা। আপনি যে কোনোটার সাথে গুণ করে নিতে পারেন, যে কোনো একটাকে সমান করার জন্য। আমি যদি এটা করি যে 100x কেই করলাম মনে করেন, এটার সাথে গুণ দিলাম আমরা কত? 105, 105।
আচ্ছা, 105x plus 105y সমান সমান, দেখেন 5 2 5 গুণ কত 105, করে দেখতে হবে কত হয়। 5 5 25, 5 2 10 2 12, হাতে 1, 5 5 25 আর 1 26, এরপর আসতেছে 0 3টা 0, এরপরে আসতেছে 1 দিয়ে 525, 525, তাহলে কত আসতেছে 5 2 4 5 11 1 হাতে 1 2 2 4 1 5, 55,125, 55,125। এটা মনে করেন 3 নম্বর সমীকরণ, আর এটা ছিল 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? তো দেখেন আমার এখন যদি এভাবে করি যে 2 থেকে সমীকরণ 2 থেকে 3 যদি বাদ দেই তাহলে কি আসতেছে 105x, 105x যোগ 105y সমান সমান, সরি 105x আর 110y, 110y সমান 5 6 8 7 5, আর এখানে আছে কত 105x plus 105y সমান সমান 55,125। বিয়োগ করে, কি করে বিয়োগ করে, তো বিয়োগ করলে আমার চিহ্নের পরিবর্তন আসবে এখানে, এই 105x 105x কাটা যায়, এখানে থাকে 5y, আর এখানে থাকে কত 5, 5 5 মিলে গেলে 0, 2 আছে কত হলে 7, 5, হাতে কিছু না 1 আছে কত হলে 8, 1 আছে কত হলে 8, 7, তাই না? 5 আর 1 6, ওকে ফাইন। তাহলে y সমান সমান 1750 ভাগ 5, 3 5 15, 3 5 কত 15, 25, 5 5 25, আর শূন্যটা এখানে কেটে নিয়ে গেলাম 350, অর্থাৎ y equal to 350। আচ্ছা 350 আমরা কি y এর মান কত ধরছিলাম, সরি y মানে কি ধরছিলাম প্যান্টের মূল্য। তো দেখেন অতএব আপনি লিখতে পারেন প্যান্টের মূল্য 350 টাকা। একত্রে কি মূল্য ছিল দেখেন তো, x plus y সমান সমান 525, তাই না? তাহলে আপনি কি লিখতে পারেন y এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে, 1 নম্বর সমীকরণে বসিয়ে, তাই এখানে বসান, 1 নম্বর সমীকরণে বসান, কি আসে দেখি। 1 নম্বর সমীকরণ ছিল আমার x plus Y সমান সমান 525, তাহলে x plus 350 সমান সমান 525। এখানে লিখুন মান বসিয়ে, মান বসিয়ে বা x সমান সমান 525 মাইনাস 350, 5 7 5 12, আর কি হাতে 1, 3 1 4, 4 আছে কত হলে 5 1, x সমান সমান 175। তাহলে শার্টের মূল্য কত আসতেছে? 175 টাকা। অতএব শার্টের মূল্য 175 টাকা। তো উত্তর লিখবেন কি বন্ধুরা? উত্তর কি চাইছিল? যে প্রতিটি শার্টের মূল্য 175 টাকা এবং প্যান্টের মূল্য 350 টাকা। এই ছিল আপনার শার্ট প্যান্টের অঙ্ক। এই শার্ট প্যান্টের অঙ্কটা যদি কেউ আপনারা অষ্টম শ্রেণীতে ভালো করে করে থাকেন, একটু মনে করে দেখেন ওখানে অঙ্কটা ছিল। হ্যাঁ, তো খুব সহজ, কিন্তু অঙ্কটা খুবই সহজ। আপনারা আজকে আরেকবার নোট করে নেবেন, এটা চাকরির বিভিন্ন লিখিত পরীক্ষায় এসে থাকে। এরপরে দেখেন কি বলছে, x a plus 1 by a সমান সমান 7 হলে a cube plus 1 by a কিউবের মান কত? আমরা একটু করি সমাধান। দেওয়া আছে a plus 1 by a সমান সমান 7। এখন cube plus 1 by a cube এর সূত্র লিখব, a plus b তার whole cube minus 3ab into a plus b। আপনার এখানে সূত্র জানা লাগবে, কোন সূত্র? a cube plus b কিউবের সূত্র জানা লাগবে। এই সূত্র a plus b তার whole cube minus 3ab into a plus b সূত্র। এই সূত্র না জানলে আপনি অঙ্কটা করতে পারবেন না। এই সূত্র যদি না জানেন তাহলে অঙ্ক করতে পারবেন না। তাহলে এটাকে আমরা যদি 7 দিয়ে করি, দেখেন 343 আসে, 7 গুণ 7 গুণ 7, 49 গুণ 7, 7 গুণ 63, 4 7 28, 28 আর 29, 30, 31, 32, 33, 34, 343। আমি বলেছি আগে যে 343 হবে, 321।
2 322। তাহলে অ্যান্সার কত লিখবেন? অ্যান্সার 322। যাদের বীজগণিতে ভালো দখল আছে ইনশাআল্লাহ তারা পেরেছেন এবং পারবেন, আর যারা পারেননি তারাও পারবেন। আজকে সূত্রটা একটু লিখে নেন এবং মুখস্থ করে নেন। এরপরে বলেছে সমান্তর ধারার একটা অঙ্ক এসছে এখানে যে দেওয়া আছে, তো আমরা লিখবো সমাধান সমান্তর ধারার প্রথম পদ এ সমান সমান 5। সাধারণ অন্তর কিভাবে বের করি বন্ধুরা? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। সাধারণ অন্তর কিভাবে বের করি? সাধারণ অন্তর ডি, ডি দিয়ে প্রকাশ করি আমরা। সাধারণ অন্তর ডি সমান সমান 8 মাইনাস 5। মানে আমি এখানে লিখে দিচ্ছি বন্ধুরা, আপনারা যারা একেবারে একেবারে নতুন শুরু করেছেন তাদের জন্য, অর্থাৎ দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। এইদিকে খেয়াল করেন, এটা আপনার প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, ঠিক আছে? এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিচ্ছি, তাহলে একটু খেয়াল করেন এখানে কত আসে? 3। মনে করি, এখানে একটু মনে করে নিই, মনে করি ধারাটির কোন পদ বলেছিল না, কোন পদ, ধারাটির কোন পদ 320, তাহলে লিখবো ধারাটির n তম পদ সমান সমান 320, সমান সমান লাগবে না, ধারাটির n তম পদ 320, মনে করে নিচ্ছি কত, ধারাটির n তম পদ 320। আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি n তম পদের সমষ্টি সমান সমান n into n minus 1 into d, তাই না? তো প্রশ্ন মতে চলে আসি এবার, প্রশ্ন মতে n into n minus 1 into d সমান সমান 320, বা সরি আমরা জানি a plus n minus 1 into d সমান সমান 320। তাহলে এখানে মানে বসান, এখানে মানে বসান, এ এর মান কত? 5, আর এন এর মান আমরা বের করতে হবে, ডি এর মান কত? 3, ডি এর মান কত? 3।
এই 5 ওই পাশে নিলে বিয়োগ হবে n minus 1 into 3, তাহলে 320 বিয়োগ 5, তাহলে 315 হয়, কত হয় 315, n minus 1 into 3, যেহেতু এর সাথে গুণ সম্পর্ক আছে এ পাশে গেলে ভাগ হবে n minus 1, তার মানে 315 ভাগ 3, 3 দশে 30 আর 3 পাঁচে 15, 105, 105 n minus, এখানে একটা জিনিস কি 1 এইভাবে লেখেন, 1 দিয়ে লেখেন, তাহলে আপনারা বেশি বুঝতে পারবেন ভালো, মানে গুলিয়ে ফেলবেন। বা এই 1 যদি এই পাশে যায় তাহলে 105 যোগ 1, অতএব n সমান সমান 106। তাহলে অতএব ধারাটির n তম না লিখে 106তম, 106তম পদ 320। এই ছিল আপনার অর্থ মন্ত্রণালয়ের 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরের প্রশ্ন। 60 মুদ্রাক্ষরিক অফিস সহকারী অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই প্রশ্নের সমাধান আমি আজকে করে দিলাম। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই মিলিয়ে নিয়েছেন, যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের হয়নি মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। আপনারা এখন থেকে প্রিপারেশন নেন, ইনশাল্লাহ সাকসেস আপনাদেরও ধরা দিবে। অবশ্যই একটা রিকোয়েস্ট থাকলেও সময়কে অপচয় করবেন না, সঠিক সুন্দরভাবে প্রস্তুতি নিন। সবাই ভালো করবেন, সবাই ভালো থাকেন। আর আমার চ্যানেলটিকে সবাই লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।